হাকিমপুরের হাকিম সাহেব ছিল বেটার বাপ, ফরিদপুরের ফরিদাব হবে তাহারাজ। লোকের মাঝে কথা হলো 20,000 টাকা নগদেতে দিতে হবে, ধারের নাহি কথা। 100 জন বরযাত্রী 10 ডুলি বিবি, বরের বাপ বলে তাদের যত পারবে খাবে। বাসে এলো বরযাত্রী, বর এলো জিপে, দুলি বিবি এলো দেখো সাধের বনিতে। বিয়ে বাড়ি লাগলো গাড়ি, নামলো গাড়ি হতে, সাধের জামাই নামলো দেখো সালার কোলে চেপে। আজকে বিয়ের আনন্দেতে ছোট ছেলে মেয়ে নাচে, বর এসেছে গেট ঘেরেছে সালে স্বজনেতে। কোথায় ছিল ভাঙা সাইকেল আনলো তাড়াতাড়ি, বরকে নিয়ে সাত পাকে করলো ঘোরাঘুরি। কোথায় ছিল ভাঙা সাইকেল আনলো তাড়াতাড়ি, বরকে নিয়ে সাত পাকে করলো ঘোরাঘুরি। হঠাৎ করে একটা মানুষ ডাক দিল গো এসে, বরের যাত্রী যারা আছেন প্যান্ডেলে যান বসে। লুচি বুন্দি মাছ মাংস মিষ্টি মিহি দানা, যে বা যত পারবে খেতে নাই কোনো মানা। পেটটা ঠেসে খেলো সবাই, ধরলো যত পেটে, আধেক খেলো আধেক পাতে উঠলো এঠো হাতে। মেম সাহেবের পোশাকে দেখো ডুলি বিবি হায়, আজান শুনে ঘুমটা টেনে উজুর পানি চাই। আজ ফরিদার বিয়ে তাই হাতে গামছা নিয়ে গোসলখানায় যায়, আর বিয়ের শাড়ি পরের বাড়ি যাবার অপেক্ষায়। লোক কুটুমের ঝামেলাতে বরের বাপ রাগে, বলে ওগো বিহাই ওগো ভাই দেরি কেন কাজে। সব ফেলিয়া বিটির বাপ এলো মজলিসেতে, ইমাম সাহেব চলে এলো বসলো নীরবেতে। দেখা দেখি মাথায় টুপি দিল সকলেতে, কেউ বা রুমাল কেউ বা মাথা ঢাকলো গামছাতে। ঘন ঘন সুবহানাল্লাহ সবাই মিলে বলে, বরের বাপ তোবা তোবা জোরে নিঃশ্বাস ফেলে। বরের বাপ টাকা পেয়ে গুনে হেসে হেসে, গোনা শেষে কাশি দিয়ে উঠল জোরে কেসে। কাশতে কাশতে রেগে গেল, কারণ লোকটা টাকি টাকা ছুঁড়ে বলে আমি রাখবো না কো বাকি। সবার মাঝে বিটির বাপ জোর করিয়া বলে আর করো না অপমান, শোনো আমার বাপ। অষ্টমঙ্গলার ভিতরেতে 2000 টাকা শোধবোধ সব করে দেব, আর দিও না ব্যথা। শুনল না খো বেটার বাপ, লাফিয়ে পড়ল উঠে। সব ফরিদা জানলা হতে তাকিয়ে তাকিয়ে দেখে। আব্বা মোরে পয়দা করে এতই অপমান, নিজের চোখে দেখে আমি রাখবো না কো জান। বিষের বোতল হাতে নিয়ে খেলো কেঁদে কেঁদে, এ ঢেলে নিল মরে গেল বিয়ের শাড়ি বেঁধে। সমাজ তুমি তৈরি থাকো ইহার জবাব দিতে, ধরবে যেদিন আল্লাহ পাক কাল কিয়ামতে। সমাজ তুমি তৈরি থাকো ইহার জবাব দিতে, ধরবে যেদিন আল্লাহ পাক কাল কিয়ামতে। আজকে ফরিদার বিয়ে তাই পাতে থাকতো মিষ্টি মিহি দানা পোলাও। আরে ফরিদা কেন মারা গেল সমাজ জবাব দাও। আজকে ফরিদার শাড়ি পরা দেখতো পাড়ার মেয়ে, ফরিদা কেন মারা গেল কাফন কেন গায়ে। সমাজ তুমি তৈরি থাকো ইহার জবাব দিতে, ধরবে যেদিন আল্লাহ পাক কাল কিয়ামতে।